নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে দশটা দশ। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন দেখো অল্প মানে কাজ হয়েছে ঘরের, আর ঘরটাও মোছা হয়নি, কাপড় টাপড় ধুয়ে আগে ছাদে দিয়ে আসলাম, কারণ ছোটো দিনের বেলা দেরি করে কাপড় ধুয়ে আর কি মানে শুকাতে কষ্ট হয় ছোটো দিনের বেলা না, সেই কারণে। তো এখন ঘরটা মুছবো, চার বাসন ধোবো, ধুয়ে স্নান করতে যাবো। আর আজকে বৃহস্পতিবার, দেখো এখন মানে কিছু কালকে বাসনও ধুয়ে রাখিনি, ঘরটা শুধু নামিয়ে রেখেছি কালকে। এখন স্নান টান করে এসে বাসন টাসন ধুয়ে পুজো টুজো দেবো। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। দেখো স্নান টান করে চলে এসেছি একদম, এখন পুজোটাও দেওয়া হয়ে গেছে, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো পুজো দেওয়া কিন্তু কমপ্লিট। এদিকে আমি জলগুলো উঠিয়ে নিয়েছি, কিছু মনে করো না। আজকে তো বৃহস্পতিবার, সেই কারণে ঘরটা বসানো ফুল অল্প ছিল, এটার মধ্যে আমি একটু দিলাম, রাখি দিকে একটু ফুল দিয়েছি, তো দুজনে মিলেই দিলাম।
দেখো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখো কত ছোট ছোট টাকা, এগুলো কিন্তু খেলার জন্য। তো অনেকগুলোই ছিল, একদম ছোট ছোট, এক আঙ্গুলের মতো হবে।
তো দেখো বন্ধুরা, পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আগে ডাল বানাবো। এখন আগে ডালটা সিটি মেরে নেই, তারপরে ভাত আছে একটু খাবো, তারপরে কি সবজি রান্না করবো দেখবো। একটু লবণ দিয়ে দিয়ে তাড়াতাড়ি সিদ্ধ হবে তাহলে আর কি। ওই যে ভাত ছিল কালকের, আর এই যে লাবড়ির মা দিদি একটু চচ্চড়ি দিয়ে গেলো, তো এটা দিয়ে ভাতটা খেয়ে নেই। আর এদিকে যে রান্নাটা মানে ভাতটা আর ডালটা হতে থাক, তারপরে মানে ভাতটা খেয়ে কি রান্না করবো ভাবা যাবে। এখন ডালটা সম্বাদ দিব। ডাল ভাত রান্না করলে দেরি হয় না, কারণ প্রেশারে ডাল ছিটি দাও, আর একটু দিই, লাস্টে একটু রসুন কেটে করে দিয়েছি, ভালো লাগে কিন্তু মুসুরির ডাল। কালকে তো নিরামিষ, কালকে শুক্রবার, রাত্রে ডিম আছে, রাত্রে একটু ডিম রান্না করবো। গালবো ডালটা সম্বাদ দিই, ডালটা একটু মানে সম্বাদ হতে ততক্ষণ আমার ভাতে মার। ডাল একটু বানিয়েছি, কারণ আমাদের না ডাল অভি অত খেতে চায় না, আমি একা খাই। সুদীপ্তর জন্য তার আগে খেয়ে রাখলাম, মানে লঙ্কা টঙ্কা দেওয়ার আগে একটু রান্না করলাম, তাও একটু এদিকে সুদীপ্তর জন্য মানে ঝাল ছাড়া ডালটা রেখেছি, আর ডাল, এদিকে ভাত, এদিকে মানে একটু মানে এটা হতে হতে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, বাসন টাসন ধুয়ে নিয়েছি, সুদীপ্তকে স্নান করে নিয়েছি। এখন এই যে মোবাইলে চার্জ নেই, চার্জে দিব। তো তোমাদের সাথে আবার পরে দেখা হবে। সন্ধ্যা বন্ধুরা, পরে আর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, ঘুম টুম থেকে উঠে এখন এই যে সন্ধ্যাবাতিটাও দিয়ে নিয়েছি, এদিকে সুদীপ্তকেও মানে দুধ বিস্কুট খেতে দিয়ে দিয়েছি, আর আমি এদিকে যে চাটাও বসিয়ে দিয়েছি। পরে আর তোমাদের সাথে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি।
আর অনেক মানে ভিডিও করলে না অনেক বড় হয়ে যায় ভিডিওটা, পরে দেখতে তোমাদের অসুবিধা হয়, সেই কারণে শুধু মানে যেটা যেটা দেখানোর জন্য সেটাই দেখাই। তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তো এখন চাটা বানিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখাচ্ছি। ও বন্ধুরা, আমার চা বানানো কিন্তু কমপ্লিট। চা দিয়ে স্লাইস দিয়ে খাবো। এদিকে সুদীপ্ত খেয়ে দিয়ে খেলছে গাড়ি। দাঁড়াও তো চাটা খেয়ে নিই। আমাদের সুদীপ্ত খেলছে গাড়ি দিয়ে, সব গাড়ি ঠিক আছে, এই দিক দিয়ে যে গুছিয়েছে আরও আছে, এই যে এগুলো সব মানে বের করবে, পরে কিন্তু গোছাবে না, সব গুছাতে হবে। বাবা হাই করে দাও। গাড়ি খেলছে এখন। আর আমাদের কাজ নিয়ে আমি টিভি দেখি। তো দেখো বন্ধুরা, ওই দেখো চা আর সেটা ভালো করে ধানে ওইটার মধ্যে ডিম সিদ্ধ বসায় দিছি। আর এদিকে যে বাসন ধোবো, এদিকে যে সবজি এনেছে, ফুলকপি, সিম, একটা বাঁধাকপি, আর এনেছে হচ্ছে পেঁপে। এইগুলো গুছিয়ে নেই, তারপরে ডিমটা সিদ্ধ করে তারপরে বানাবো। আর এদিকে যে দিয়ে গেছে রাখি খাসির মাংস, খাসির মাংস তো আমি খাই না, সেই কারণে ডিম সিদ্ধ, এখানে একটা ডাল চচ্চড়ি টচ্চড়ি আছে।
তো এইদিকে দেখো অভি কিন্তু মানে খাওয়া চা খাওয়ার জন্য অনেক কিছু এনেছে, এইটা চানা, তারপরে নিমকি, আর হলো ছোটো ছোটো কাটা বিস্কুট। তো আমার চা খেতে জানোই অনেক কিছুই লাগে, কারণ আমি ভাত না হলেও চলে, আমার চাটা লাগে, সেই কারণে এত কিছু এনেছে। তো এখন দেখো রাত্রেবেলা আর কি ফুলকপির বড়া করব, সেই কারণে এই যে ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এখানে একটু চালের গুঁড়ো দিয়েছি, একটু সুজি দিয়েছি, হলুদ লঙ্কার গুঁড়ো একটু দিয়েছি যাতে ঝাল ঝাল হয়, আর দিয়েছি একটু কালো জিরো দিয়েছি। সব কিছু দিয়ে কিন্তু ভালো করে ম্যারিনেট অনেকক্ষণই রেখে দিয়েছিলাম। এখন দেখো এই যে ভেজে নিচ্ছি, একটা একটা করে ভেজে নেব। আর অনেক দিনই হলো ফুলকপি মানে বাজারে উঠেছে, কিন্তু একদিনও আর কি ফুলকপির বড়া খাওয়া হয়নি, সেই কারণে ফুলকপির বড়াটা ভেজে এইদিকে দেখো আমি বেগুনিগুলোও কিন্তু ভেজে নিচ্ছি, একটু বেগুন ছিল দেখে। এই দেখো আমার কিন্তু ভাজা কমপ্লিট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।